Let's start my dear guys. এরপর আমি শুরু করছি হ্যাজ, have ও হ্যাডের ব্যবহার। ওকে, এটাও খুব গুরুত্বপূর্ণ। হ্যাজ, have ও হ্যাডের ব্যবহার, হ্যাডের ব্যবহার। তো আগে মিনিং বুঝো। হ্যাজ আর have means কি হয়? হ্যাজ আর have এর আসল মিনিং কি? এর আসল মিনিং হচ্ছে সাবজেক্টের সাথে র ও বাক্যের শেষে আছে, এটা নাউনের পরে আছে থাকবে, আছে, এটা হচ্ছে মেন। যেমন আমার বই আছে, তোমার গাড়ি আছে, হ্যাঁ তোমার গাড়ি আছে, বাড়ি আছে। দেখো এখানে সাবজেক্ট তুমি যুক্ত র, গাড়িটা হচ্ছে নাউন, তারপর আছে। বলেছি সাবজেক্টের পর র, তারপর নাউন, তারপর আছে। এরকম যদি হয় তুমি হ্যাজের ব্যবহার করতে পারো। তো রুলটাও দরকার আছে, কোনখানে হ্যাজ বসবে আর কোনখানে হ্যাভ বসবে। তাহলে আই ও সেই চারটা সাবজেক্ট, যে চারটা সাবজেক্ট নিয়ে আমি চলছি, I, you O plural subject, plural সাবজেক্টের সাথে হ্যাভ বসে, তারপর other words, number one. Number two, এবার রয়ে গেল third person singular subject, third person singular subject, third person singular সাবজেক্টের সাথে হ্যাজ বসে, হ্যাজ যুক্ত আদার ওয়ার্ডস। আর অতীতকালে, অতীতে, ইন the past, অতীতে এনি সাবজেক্ট, যে কোনো সাবজেক্টেই হোক, তার সাথে কি বসে? হ্যাড, হ্যাড যুক্ত আদার ওয়ার্ডস। হ্যাঁ, তোমার ফর এক্সাম্পল দিদি, তোমার, তোমার বা তোমার, তোমার বাড়ি ছিল, এখন নেই, বাড়ি ছিল। বাক্যটা আরও বড় করতে পারবে পরে। তোমার সিমলাপালে বাড়ি ছিল, তোমার পাটনাতে বাড়ি ছিল, হুম, এভাবে করতে পারো। তো you, you had a house, you had a house, তোমার বাড়ি ছিল। তো দেখো ঠিক এইভাবে এরও নেগেটিভ ইন্ট্রোগেটিভ করা যায়। আর এরপরে আরও একটা আছে ভিডিও, তোমার মডালের সাথে হ্যাভ ব্যবহার করে কীভাবে নতুন নতুন বাক্য করা যায় সেটাও আমি তো এই পরবর্তী ভিডিওতে দিচ্ছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। Thank you very much.